যদি আওয়ামী লীগকে যদি সুযোগ না দেওয়া হয় ভোট দেওয়ার জন্য, না ইয়া এই, তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে না যে দোষী না কি। এখন আওয়ামী লীগ বুঝতে পারবে না। এখন আওয়ামী লীগকে যদি সুযোগ দেওয়ার পরে আওয়ামী লীগকে যদি মানুষের ভোট না দেয়, তা তাহলে কিন্তু ধরে নিতে পারবেন, তারা কিন্তু আওয়ামী লীগ ধরে নিতে পারবে যে আমরা জনগণের সাথে ভালো কিছু করি নাই, সুতরাং আমাদেরকে মানুষের ভোট দেয় নাই। এখানে একটা তথ্য আসছে দেখেন, এই যে আমরা তো বলি, আমি এই জরিপটাকে আমি ওই মানে আপনি অথেন্টিক ধরবো না, কিন্তু এরপরও তো একটা জরিপ করছে এরা। কিন্তু আমরা আগেরটা যেটা আছে এটা হয়তোবা আমরা ওই মানে হান্ড্রেড পার্সেন্ট একুরেসি বা এইটটি পার্সেন্ট একুরেসি ধরতেছি না, তবু তো আর একটা জরিপ করছে। কিন্তু এখানে কি শর্তহীন, মানে আওয়ামী লীগের ইলেকশন করার সুযোগ দিতে হবে আঠাশ পার্সেন্ট এটা বলতেছে। কিন্তু তার মানে বলতে পারেন যে আপনি এটা আওয়ামী লীগের ডাইরেক্ট গুড় সমর্থক, এটা আপনি ধরে নিতে পারেন। তার মানে কি আপনি আওয়ামী লীগের আঠাশ পার্সেন্ট গুড় সমর্থক ভোটাররা, আর যারা শর্তযুক্ত যেটা বলছে, এবং শর্তযুক্তের মধ্যে কিন্তু একটা শর্ত দিয়েছে কি যে তাদের আহ ভুল স্বীকার করলে চোদ্দ পয়েন্ট সিক্স পার্সেন্ট, তারা যদি আওয়ামী লীগ ভুল স্বীকার করে তাহলে তাহলে আওয়ামী লীগের সুযোগ দেওয়া উচিত। আবার ছাব্বিশ পার্সেন্ট মানুষ আছে শর্তের মধ্যে, যে বিভিন্ন ধরনের শর্ত দিয়েছে যে তারা যারা আপনার যারা দোষী আছে আওয়ামী লীগের তাদেরকে যাতে, যেটা আপনাকে অনেকে রিফাইন আওয়ামী লীগ বলে এই টাইপের, তার মানে টোটাল মিলে আপনার উনসত্তর মানে সত্তর পার্সেন্ট। তাহলে একটা কিন্তু পার্সেন্টেজ মানুষ কিন্তু সত্তর পার্সেন্ট মানুষের মতামত কিন্তু আমরা অগ্রাহ্য করা হইতেছে কিন্তু। আর আমরা কিন্তু সবসময় বলি সত্তর আশি পার্সেন্ট মানুষ, বিশেষ করে আমরা যখন বলি যে মানে পঁচাত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট স্বাধীনতার পক্ষের মানুষ বলি না সবসময়, আমরা তো ডাটা করি না, তবে ডাটা পূর্বের ডাটার উপরে ভিত্তি করে আমরা কথা বলি। বলি আগে নির্বাচন হয়েছে, এর আগে স্বাধীনতার যুদ্ধ হয়েছে, ওই সময় থেকে আপনার ডাটাগুলি আমরা বলি যে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ স্বাধীনতার পক্ষের শক্তি। তাহলে দেখেন আপনি যদি এখানে আছে সত্তর পার্সেন্ট আসছে, তার মানে কি এই যে স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছে এরা কিন্তু চায় যে আওয়ামী লীগকে ইলেকশন করার সুযোগ দেওয়া হোক। এখন ভোট পরে কি হবে না হবে এটার উপর ডিপেন্ড করে, ভোটটা কিন্তু দেন উপস্থিত এর উপরে ডিপেন্ড করে, কারণ ও প্রার্থীর উপরেও ডিপেন্ড করে। যখন আমরা ভালো প্রার্থী পাওয়া যায় না তখন কিন্তু অন্য একজনকে ভোট দিয়ে দেয়, কিন্তু কিন্তু দলটা কিন্তু সে কি অন্য দলটাকে সাপোর্ট করে, এরকম কিন্তু হয় বহুত। সেক্ষেত্রে তো এখন এই আহ আরো এখানে আসছে যে আপনার আঠাইশ পার্সেন্ট মানুষ একদমই চায় না আওয়ামী লীগকে, ভোট আওয়ামী লীগ যাতে ইলেকশন না করতে পারে। আঠাইশ পার্সেন্ট তো বুঝেনি আপনি, আপনি তো দেখেনি আমার চোখের সামনে জামাত ইসলাম তো আছেই, বিএনপি যে কট্টর একটা গ্রুপ আছে এটা আছে, আর এরকম ছোট ছোট দলের কিছু পার্সেন্টেজ তো আছেই, সে মিলায় কিনা আঠাশ পার্সেন্ট।
তাহলে জামাত ইসলাম বা এই সব মিলে ধরেন ওদের কিন্তু বিএনপির একটা গুড় সমর্থক আছে যারা আমরা অনেকেই বলি,
আমরা ধরে নিতে পারি আঠাশ পার্সেন্ট মানুষ চায় না আওয়ামীলীগ অংশগ্রহণ করুক, বাকি মানুষরা চায় আওয়ামীলীগ অংশগ্রহণ করুক।
রাইট,
ভোটে জিত হার জিত থাকবেই। আর তারা যদি ভোট করার সুযোগই না পায় তাহলে তাদের জনসমর্থন নেই, এ কথা আমরা বলবো কিভাবে?
পরের কথা এটা, হ্যাঁ সেই কথাটাই তো বলতেছি এখন, এই কথাটাই তো এখন আসতেছে। এখন জরিপ কিন্তু আসলে আপনি অথেন্টিক এই জরিপটাকে আপনি মানে অথেন্টিক আমি ধরতে পারি না, তবে এটা সত্যি কথা, আমরা যে কথাটাকে আগে বলছি এখনো তো জরিপ বের করছে, আমরা কিন্তু সবসময় বলতেছি এবং অনেক মানুষই সবাই বলতেছে কিন্তু যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে এই একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এবং সামনে যে দেখেন আরেকটা জিনিস আসছে, যেহেতু আগে তিনটা নির্বাচন নিয়ে যেহেতু জনগণের আপত্তি আছে, যেহেতু জনগণের আপত্তি আছে, মানে বিএনপি ইলেকশন করে নাই, জামাত ইলেকশন করে নাই, আর অনেক দলই কিন্তু ইলেকশন করছে, অন্যান্য সব ম্যাক্সিমাম দলই ইলেকশন করছে, কিন্তু সেটাই যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আপনারা যদি সেই পথে হাঁটেন তাহলে এটা গ্রহণযোগ্য হবে কিভাবে? তাহলে নির্বাচনটা তাহলে আপনার তাহলে আগে তাহলে আগের অবস্থা থেকে এই অবস্থার পরিবর্তন হলো কি? যদিও অনেকেই আপনার আপনার যারা আপনার ওই যে কট্টরবাদী যারা আছে তারা কথা হলো যে আগে আপনার ওই আওয়ামী লীগ করছে সেটার জন্য কিছু বলেন না কেন, এখন যদি ইলেকশন তাহলে সমস্যা কোথায়, এই কথাটা কিন্তু বলে। তো ভাই যে যে জিনিস নিয়ে কিন্তু এত বড় দেশে
সমস্যা তো আছে, এখন এখন সেটা চলবে না, সমস্যা তো আছে, সমস্যা আছে এটা।
না না এটাই তো এখন
তাহলে আগের গুলোকে আমি খারাপ বলবো কেন?
তারা বলবো কিভাবে, এই কথাটাই তো বলবো কিছু
তাহলে এত মানুষের রক্ত ঝরলো কেন, এত আন্দোলন হলো কেন, এত পুলিশ মারা গেল কেন, এত সম্পদ ধ্বংস হলো কেন?
কেন এখানে আপনি এত পুলিশ,
ভালো কিছুর জন্যই তো।
এখন যদি আপনি বলেন যে সাবেক সরকার এইসব হত্যাকাণ্ড ঘটাইছে, সেটা তো ঠিক না। হত্যাকাণ্ড তো হয়েছে বিভিন্ন ইয়াতে গিয়া, যে পুলিশ কি সাবেক সরকারে মারছে,
আমি কিভাবে হয়েছে সে বিচার তো আদালত করবে। আমি বোঝাতে চাচ্ছি যে পক্ষেরই হোক মানুষ তো মারা গেছে, এটা তো মিথ্যা না, মানুষ তো মারা গেছে, মানুষ তো আহত হয়েছে, মানুষ তো রাস্তায় নামছে, কি জন্য নামছে?
মানুষ তো মারা গেছে, তাহলে এই ধরনের ভায়োলেন্সের দিকে কেন যাওয়া হলো?
ভালো কিছুর জন্য। এখন যদি সে ভালো কিছুই না হয়, সে আগের মতোই হয়, তাহলে এত মানুষের রক্তটা তো বৃথা গেল।
হম
এবং এই যে মানুষ পঙ্গু হলো সেটাও বৃথা গেল, মানুষ ক্ষতি সম্পদ নষ্ট হলো সেটাও তো বৃথা গেল।
ওইটাই
তাহলে আমাদের সংস্কার কি হলো?
সংস্কার, এই কথাটাই তো, এই কথাটাই কিন্তু বিদেশি সংস্কার। যে আপনি আজকে দেখেন ইয়ে হচ্ছে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য কান্ট্রির আপনার রাষ্ট্রদূতরা আছে, তারা কিন্তু মানে বিভিন্ন মাধ্যমে কিন্তু জানা যেতেছে যে তারা কিন্তু মানে যথেষ্ট মানে জোরদার ইয়া চলতে, লবিং চলতেছে যে যেমন হোক মানে ইনক্লুসিভ নির্বাচন করা যায় কিনা। এই জন্য কিন্তু দেখেন এই যে নির্বাচনের তফসিল কিন্তু আপনার ডিসেম্বর প্রথম সপ্তাহ হওয়ার কথা ছিল, প্রথম সপ্তাহ পার হয়ে দ্বিতীয় সপ্তাহ চলে যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু মানে ইয়াই মানে নির্ধারিত হয় নাই যে কোন দিন নির্বাচন তফসিল দিবে, কখন নির্বাচন হবে। এটা কিন্তু ভিতরে ভিতরে আসলে অনেক কলকাঠি নাড়া হইতেছে।
রফিক ভাই আবার আসতেছি, রফিক ভাই আবার আসতেছি আপনার কাছে, আবারও ফিরে আসতেছি আমি। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু যাই। রাশেদ হায়দার ভাই, প্রথম আলোর যে জরিপ আজকে প্রকাশিত হলো যে কত কত মানুষ এই আওয়ামী লীগ অংশগ্রহণ করার পক্ষে আছে, সেখানে দেখা গেল প্রায় সত্তর পার্সেন্ট, প্রায় কাছাকাছি উনসত্তর দশমিক দুই শূন্য। তাহলে এই যে এই বিশাল সংখ্যক মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন কিভাবে ঘটাবে সরকার? এই এত মানুষ চাচ্ছে আওয়ামী লীগ আসুক, নানা শর্ত, কেউ কেউ কিছু কিছু শর্তের কথা বলছে, হতে পারে, কিন্তু সেগুলো তো আলোচনা সাপেক্ষে সমাধানযোগ্য। কিন্তু আলোচনাই তো হলো না। এই যে এত আলোচনা হলো পনেরো মাস ধরে, কোনো আলোচনায় তো আওয়ামী লীগকে রাখা হয়নি। আমার প্রশ্ন হলো, এই যে তথ্যটা উঠে আসলো, এই তথ্য আর বাস্তব যে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, এর মাঝে বাস্তবতার মিল কতখানি, মিল আছে কিনা?
বাংলাদেশের একদম কম করে হইলো আপনার পঁচাশি পার্সেন্ট লোক চায় আওয়ামী লীগ নির্বাচন করুক, পঁচাশি পার্সেন্ট। ফিফটিন পার্সেন্ট চায় না। ফিফটিন পার্সেন্টের মধ্যে কারা? ওই যে ইসলামিক দলগুলো আছে, এদের টোটাল সব মিলে দশ পার্সেন্ট ভোট আছে, আর ফাইভ পার্সেন্ট আছে যেটা যে আপনার বিএনপির কিছু আছে, এই ফাইভ পার্সেন্ট এরা চায় না। কারণ হচ্ছে যে আর না হলে নব্বই পার্সেন্ট লোকই কেন চায় জানেন? এই পঁচাশি পার্সেন্ট এই কারণে যে ইনক্লুসিভ একটা ইলেকশন হোক, সবাই মিলে একটা ইলেকশন করুক। এখন তো সবাই মিলে ইলেকশন করলে আওয়ামী লীগের যদি মানুষ পছন্দ না করে তাহলে আওয়ামী লীগকে ভোট দিবে না কেউ, আওয়ামী লীগ নির্বাচনে জিতবে না। কিন্তু ওই পঁচাশি পার্সেন্ট যে দেশের একটা শান্তি সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য হইলো আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়, যে তোমরা আসো নির্বাচন করে দেখো আসলে তোমরা জিতো কিনা, তোমাদের প্রার্থীকে মানুষ ভোট দেয় কিনা। এখন আপনি আওয়ামী লীগকে রাইখে দিলেন, আপনি এক সাইডে রেখে দিলেন, আওয়ামী লীগকে ভোট করতে দিলেন না। এখন কি হবে, এই যে নির্বাচনের পর যে সরকার আসবে সেই সরকার একটা বেকায়দায় পড়বে। তখন আওয়ামী লীগে উঠে এসে করবো কি রে, আমাদের সময় বলে নির্বাচন একতরফা হয়েছে, তোমাদের সময় কি হয়েছে? তোমাদের সময় এখন বিএনপি জিতছ বা জামাত জিতছ, তো তোমরা জামাতিরা করছো আট দলীয় ঐক্যজোট, মানে জামাত, এনসিপি, ওই এবি পার্টি, এলডিপি সবই জামাত, এরপরে বিএনপি। তা আওয়ামী লীগের সময় তো চোদ্দ দলীয় জোট ছিল, আওয়ামী লীগ ছিল, চারটা বাম সংগঠন ছিল, জাতীয় পার্টির দুইটা সংগঠন ছিল, এরা সব ছিল তো। এছাড়াও আরো যে স্বর্ণলতা, সোনালী আশমার্কা কি কি প্রার্থী ছিল, আরো অনেকগুলো দল ছিল, কিন্তু বিশ পঁচিশটার উপরে দল ছিল তো ছিল তো।
তাহলে তখনকারটা কেমন অবৈধ হইলো? আবার তোমরা কত চোদ্দ সালের ইলেকশন ঠিক নেই, আঠারো সালের ইলেকশন ঠিক নেই, তো আঠারো সালে আপনার পাঁচ আসন নিয়ে এলেও আইসেন তো, মহিলা আসনও তো নিছেন ভাগে। তো তাইলে এখন আপনার ইনক্লুসিভ নির্বাচন এখন একবার এটা হচ্ছে কি জানেন, এগুলো সব এই যে প্রথম আলো ওরা কন্টিনিউ তারা এখন করতেছে যেটা, এটা হচ্ছে তারা ভয়ে ভয়ে যে কখন না জানি আবার ওইখান থেকে পিনাকী আর ইলিয়াসে কয় যে ওখানে যাও জিয়াফত দাও, এই ভয়েই তারা করতেছে। আজকে এক জরিপ, কালকে এক জরিপ, আবার দেখবেন আগামী দু একদিন ভিতর জরিপ আরেকটা আসবে, এইখানে বলে যে সাত পার্সেন্ট লোক আওয়ামী লীগে চায় না, পঁচানব্বই পার্সেন্ট লোক এই জমাতের চায়, বলবে দেখবেন আপনি। সুতরাং এইসব জরিপ নিয়ে মাসুদ ভাই, এইসব জরিপের উপরে ভিত্তি করে আপনি কোনোদিন ইয়ে করতে পারবেন, কি বলে ফেইত আনতে পারবেন না। এই জরিপগুলো কোথায় কাজে লাগে জানেন? এইরকম জরিপ আমেরিকা ইউরোপে হয়, হওয়ার পরও দেখা যায় যে ওই জরিপই ভুল, ওই জরিপ ভুল হয়ে যায়। আর তো এটা বাংলাদেশ
জরিপ তো কখনো অথেন্টিক হয় না, জরিপটা হচ্ছে জাস্ট একটা পূর্বাভাস, একটা পূর্বাভাস, কিছু মানুষের মাঝ থেকে একটা নির্যাস নেওয়া যে মনে হচ্ছে যে এই পরিস্থিতিটা এই।
না।
আমরা ভারতের নির্বাচনের সময় দেখি বুথ ফেরত জরিপের যেই কথা বলা হয়, সাধারণ মানুষের কাছ থেকে শুনে সাংবাদিকরা রেজাল্ট দেখতেছি হুবহু সেরকমই হচ্ছে। অর্থাৎ মানুষের আলাপ আলোচনার ভিত্তিতে চা চায়ের টেবিলে, চায়ের দোকানে, কফি টেবিলে, পাড়া মহল্লায় মানুষ যে ছোট ছোট আলোচনাগুলো করে, সেখানে কিন্তু মানুষ মানুষের মনের কথাটা উঠে আসে। সেখানে কি বোঝা যায়, সেখানে মানুষ কি বলে, মানুষ কাকে চাচ্ছে।
মাসুদ ভাই, এখন আপনার একটা কথা বলি আমি, এটা আমার নিজের বাস্তব একটা অভিজ্ঞতার কথা বলি। নাইনটি ওয়ানের ইলেকশন, আপনি যদি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে fresh and fair election ninety ওয়ানের ইলেকশনটা, সব দল মত এক জায়গায় ইলেকশন করছিল তো। তখন আমি চট্টগ্রামের তিনটা আসনের পঞ্চাশটা কেন্দ্র ঘুরছিলাম সারাদিন, পঞ্চাশটা কেন্দ্রে গেছি আমি একদম, তিনটা আসন, তিনটা সংসদে পঞ্চাশটা কেন্দ্র। ভাই যেই কেন্দ্রে গেছি সেই জায়গায় দেখছি যে ওই যে গলার মধ্যে নৌকা মার্কার ইয়ে লাগানো, কি লেবেল লাগানো নৌকা। কারণ আমি যে পঞ্চাশটা কেন্দ্রে যাইয়া দেখেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকা মার্কার বোর্ড লাগানো, লোকজন সিল মারতে যাইতেছে, জিগালিয়ে কাছে নৌকায় মেরে আইছি ভাই, ওই পঞ্চাশটা কেন্দ্রে সবগুলো নৌকা মার্কা হাঁটছে। এ হচ্ছে বাঙালি। এখন আপনার আরেকটা কথা বলি, আপনার এই যদি এটা অপ্রাসঙ্গিক তারপর আপনার একটা কথা বলি। আপনি তো জানেন যে এই শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করছিল না, ঘোষণা দিয়েছিল, গঠন করে নাই তখনও, ঘোষণা দিয়েছিল। বাকশাল গঠনের আগে বাংলাদেশে চুয়াত্তর সালে সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছিল, মনে আছে এটা? চারটা পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল।
মাসুদ ভাই?
হ্যাঁ ঠিক আছে, তো বন্ধ করে দিয়েছিল, সেটার ব্যাখ্যাও বঙ্গবন্ধু দিয়েছেন তো।
হ্যাঁ, কি কারণে?
পত্রিকাগুলো কি করে জানেন? তখনকার পত্রিকাগুলো কি করত? সরকার সরকারি নিউজ প্রিন্ট প্রিন্ট মিল ছিল খুলনাতে, ওইখানের নিউজ প্রিন্ট মিল থেকে স্বল্প মূল্যে সামান্য টাকায় ওরা নিউজ প্রিন্ট পাইতো। নাম সর্বস্ব অনেক পত্রিকা গড়ে উঠছে, ওরা ওই নিউজ প্রিন্ট বিক্রি করে দিত খোলা বাজারে। তাদের আয়ের উৎস ছিল নিউজ প্রিন্ট কালো বাজারে বিক্রি। বঙ্গবন্ধু সেটা বুঝতে পারছেন এবং ভাবছিলেন যে নিউজ প্রিন্ট যদি আমি বাইরে সেল করতে পারি তাহলে এই অভাবের সময় আমার দেশে তো কিছু টাকা আসবে, আমাদের দেশের মানুষ কি করে বাঁচতে পারবে।
এখনো আছে, এখনো আছে। দুই পার্সেন্ট লোক মাত্র, দুই পার্সেন্ট লোক মাত্র শিক্ষিত ওই সময়, দুই পার্সেন্ট লোক শিক্ষিত। এখনো আপনি, এখনো বাংলাদেশে এখনো বলেন আপনি, এই যে জনমত জরিপ চালায়, জরিপ আপনি নিজে একটা জরিপ করে দেখেন তো কয়জন লোক আপনার এখানে, আপনাদের এখানে পঞ্চাশ হাজার আপনার সাবস্ক্রাইবার থাকলে পাঁচ হাজার লোক আপনার এই ভোটাভুটিতে আসে না। ধর কি লেখছে এ বেটা, লেখাই পড়তে জানে না, বা লেখা যদিও পড়তে জানে ভোটটা কোথায় দিতে হবে এটাই বুঝে না। এটা জনমত জরিপ বলে এগুলা। তো এইসব জরিপ নিয়ে আমরা এটা আলোচনা করি, কিন্তু হ্যাঁ তারপরে একটা জিনিস যে ওনারা জনমত জরিপ করতেছে, এখন ওনারা যে কোন ইশারায় বা কিসের ইশারায় হঠাৎ করে আজকে আবার থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এই জরিপ দিল। গতকালকের জরিপ যেটা ওইটাও কিন্তু প্রোভাইডেড বাই প্রথম আলো, ওই এনজিওটাও প্রথম আলোর নিজেদের গতকালকের যেটা, আর আজকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে এসে এটা একটা জিনিস একটু খেয়াল করেন আপনি, রাশিয়া ইন্ডিয়া একটা চুক্তি হয়েছে জানেন, সামরিক চুক্তি। তার আগে আবার আমেরিকা ইন্ডিয়াও একটা সামরিক চুক্তি হয়েছে। গত দশ দিনে দুইটা চুক্তি হয়েছে ইন্ডিয়ার সাথে। আর এই চুক্তিগুলোতে দেখেন আমেরিকা কি বলতেছে, আমেরিকা এখন যে আপনার বহিঃশত্রুর আক্রমণ, ইউরোপিয়ান ইউনিয়নের স্যাংশন, এগুলো নিয়ে যেমন কথা বলতেছে, সেম একই সুরে রাশিয়াও বলে ইন্ডিয়াও বলে। তিন পরাশক্তি কিন্তু এক জায়গায় এখন কিছু কিছু ক্ষেত্রে। এখন কোন পরাশক্তির ইঙ্গিতে আবার এই প্রথম আলো আইসা এই মুহূর্তে এই জরিপ চালাইতেছে, কি জরিপ চালায় তার কোনো হদিস আপনি পাবেন না, এটা কোনো হদিস কেউ দিতে পারবে না, কিন্তু জরিপ চলতেছে। এখন রফিক ভাই আপনি তো আগেই আলোচনা করলেন, কার্ডটা দেখছেন কত হাজার লোক এই জরিপে জয়েন করছে, এটা কি কিছু লেখছে কত হাজার লোক জয়েন করছে?
আমি রাশেদ হায়দার ভাই, আমি রফিক ভাইয়ের কাছে একটু আসি।
জি জি
রফিক ভাই, যেই জরিপটার কথা বলা হচ্ছে, আমি বারবার শুধু ওটা জানতে চাচ্ছি যে আপনারা তৃণমূলের মানুষের সাথে তো মিশেন, সাধারণ মানুষের আলোচনায় কি এটা হয় যে অন্তত সত্তর আশি পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক? বাস্তবতাটা কি এটা, নাকি দশ পনেরো পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক? আমি জরিপের কথা বাদ দিলাম, জরিপটা মিথ্যাও হতে পারে, জরিপটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, জরিপটা পেইড হতে পারে, এটা হয় আমাদের দেশে না শুধু, পৃথিবীর সব।